লাইভ চলে। দেখো, ওটা দেখো, ওটা ঢোকো, দেখে ইউটিউবে ঢোকো, দেখে নে। পাবেন। ঢোকো তো।
না, না, তো কে?
না, ওই রে, ওই না, পাগল। ঢোকো তো নে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওয়াচ দাও। না, ওটা না। দেখছো?
দেখি কি করে।
কমেন্ট আছে নিচে? হে, দেখছো?
কি?
ওই যে লাইভ, লাইক দিছো না? Live, live.
Live করছে।
সেলিব্রিটি হয়ে যাবে।
সবখানে যাবে না? আর একবার ঘরে এত দিয়ে বই।
কেমন? শেয়ার দাও তো এটা। শেয়ার আছে? শেয়ার নেই এটা?
আচ্ছা। ফ্যানটা লাগাও তো, দেখা যাবে না কিন্তু তোমার জন্য। দুইজন দেখতেছে।
সামনে।
হুম।
সামনে।
লাতে।
মাশাআল্লাহ, মাসে যেন টিকটক করে তোর লই করম যে কোনো তো দশ।
আমার কাশি হয়েছে এই জন্য। কথা শুনে আবার কাশি ছিল। হুম হুম। যক্ষ্মা হয়েছে, যক্ষ্মা। আচ্ছা, দাঁত দেখা গেল। কখন কইছে আর এখন যাচ্ছে, সাথে সাথে যায় না। একটা কাজ করি। হ্যাঁ। ওই দেখো আরেকটা সেশন দেখো।
আরে আল্লাহ।
হুম। কাশতে কাশতে আবার সেই ইয়ে গেল। না।
ও দেখি তো।
ভাত খাবে না?
কেমন?
কি গো, শুনছো? ওই গো, আরে শুনতে পাচ্ছো আমার কথা? উঠে পড়ো, সকাল গড়িয়ে বেলা হতে চললো, উঠে পড়ো। এবার না হলে তো কাজের জন্য দেরি হয়ে যাবে।
আরে, কি হয়েছে বলো তো? আরে, সকাল সকাল চেঁচাচ্ছ কেন? আর দেখতে পাচ্ছ তো যে সকাল থেকে বৃষ্টি পড়ছে। আজকে আর কাজে যেতে ভালো লাগছে না, আমাকে একটু ঘুমাতে দাও দেখি।
হ্যাঁ, সে তো দেখতেই পাচ্ছি সকাল থেকেই বৃষ্টি পড়ছে, কিন্তু তোমাকে কাজেও তো যেতে হবে। আবার ঘরেতে সেই রকম কিছু নেই, সামান্য বাজার আছে, ওটা দিয়ে আজ কোনো রকমে চলে যাবে।
এই তো কদিন আগে বাজার করে নিয়ে এলাম, তা এক্ষুনি শেষ হয়ে গেল?
তা আর শেষ হবে না? তুমি একদিন সামান্য পরিমাণে বাজার করে নিয়ে আসবে, আর সেটা কি সারা মাস ধরে চলতে পারে নাকি? আরে উঠে পড়ো, উঠে বাজারে যাও তো।
দেখো গিন্নি, আজকে সকাল থেকে প্রচন্ড বৃষ্টি পড়ছে। আমি আজকে কাজেও যাব না আর বাজারও করতে যাব না। যা আছে ওদিক দিয়ে আজকে চালিয়ে নাও আর কি। কালকে সকাল সকাল উঠে বাজারে যাব। আমাকে এখন বিরক্ত করো না, ঘুমাতে দাও, ভালো লাগে না।
মা, ও মা, আমার প্রচন্ড খিদে পেয়েছে, কিছু খেতে দাও। এই তো সোনা, রান্নাঘরে কয়েকটা আলু ছিল, তাই দিয়ে আলুর তরকারি রান্না করতে বসিয়ে এসেছি। আর কিছুক্ষণ অপেক্ষা কর, তরকারি হয়ে গেলেই খেতে দিচ্ছি তোমাকে, কেমন? ঠিক আছে মা, তাহলে রান্নাঘরে গিয়ে বসে অপেক্ষা করি, তরকারি হলেই খেয়ে নেব। হ্যাঁ সোনা, তুই যা, গিয়ে আগে হাত পা ধুয়ে নে, তারপর রান্নাঘরে খেতে আসবি।
মালতী মা, ও মালতী মা, বাড়িতে আছিস? একবার বাইরে আয়।
হ্যাঁ মালতী মা, একবার বাইরে বেরিয়ে আয় তো। আরে, এটা তো বাবা মার মতন গলার আওয়াজ মনে হচ্ছে, যাই একবার বাইরে গিয়ে দেখি। আরে তোমরা হঠাৎ করে আমাদের বাড়িতে চলে এলে, আবার এই ঝড় বৃষ্টির দিনে?
হ্যাঁ রে মা, চলে এলাম এই বৃষ্টির দিনে। বাড়িতে বসে বসে আর ভালো লাগছিল না। তাছাড়া আবার সকাল থেকে বৃষ্টি পড়ছে। তোর মাকে বললাম যে মেয়ের বাড়ি থেকে ঘুরে আসবে, তোর মা একেবারেই রাজি হয়ে গেল, তাই চলে এলাম।
সে তোমরা বেশ ভালোই কাজ করেছো আমাদের বাড়িতে চলে এসে। তা বলো, তোমরা কেমন আছো? শরীর টরীর ভালো আছে তো? কেমন আর থাকবো রে মা, ঠাকুরের অশেষ কৃপায় বেশ ভালো রকমই দিন কেটে যাচ্ছে। তা তোরা কেমন আছিস বল? আমরা খুব ভালো আছি মা। আরে দাদুন, দিদুন, তোমরা কেমন আছো?
দিদি ভাই, খুব ভালো আছি। আর এই নাও, তোমার জন্য মিষ্টি নিয়ে এসেছি।
আহ বাবা, তোমরা আবার এইসব আনতে গেলে কেন? জানো তো তোমার নাতনি কেমন মিষ্টি পেলে আর কিছু চায় না। আরে এত মিষ্টি খেলে শরীর খারাপ করবে তো।
তা আনবো না? আমার পাঁচটা নয়, 10টা নয়, একটা মাত্র নাতনি, তার জন্য তো এতটুকু করতেই পারি। আর কটা হাঁস এনেছি, আর এই থলের মধ্যে কিছু জিনিস আছে, ঘরে নিয়ে চলো।
ও মা, তোমরা আবার হাঁস আনতে গেলে কেন গো? কেন রে, বিয়ের আগে তুই তো হাঁস পুষতে ভালোবাসতিস, তাই নিয়ে এলাম। ঠিক আছে ঠিক আছে, পরে কথা বলবো, তোমরা এখন ঘরে চলো, বাইরে প্রচন্ড বৃষ্টি পড়ছে।
বাবা, ও বাবা, ওঠো গো, একটা সুখবর আছে।
আবার কি হলো রে মা? আমাকে কি তোরা একটু শান্তিতে ঘুমাতে দিবি না? আরে একদিন একটু কাজে ছুটি নিলাম, তাও দেখছি আরামে ঘুমাতে পারবো না। তা বল কি হয়েছে?
বাবা জানো, আজ দাদু আর দিদুন আমাদের বাড়িতে এসেছে।
হ্যাঁ, সে কি রে, তা কখন এলো?
এই তো বাবা, তুমি যখন ঘুমিয়েছিলে তখনই দাদু আর দিদুন আমাদের বাড়িতে এসেছে। দাদু আর দিদুন ওই ঘরে বসে আছে।
একে বৃষ্টির জন্য কাজে যেতে পারিনি, পকেটে সেরকম পয়সা নেই, আবার শ্বশুর শাশুড়ি চলে এলো, এখন দেখছি পকেটে যেটুকু টাকা ছিল সেই সমস্ত টাকাই ফাঁকা।
বাবা, তুমি ও ঘরে যাবে? আমি চলে গেলাম, তুমি এসো।
হ্যাঁ রে, চল মা।
আরে এই তো জামাই চলে এসেছে।
তা বাবা মা, আপনারা কেমন আছেন বলুন? আর আসতে কোনো অসুবিধা হয়নি তো? না না জামাই বাবা, সেরকম কোনো অসুবিধা হয়নি। তা আপনারা যখন আমাদের বাড়িতে চলে এসেছেন, এক সপ্তাহ না কাটিয়ে মানে যেতে দেব না কিন্তু, না হলে আমি কিন্তু ছাড়বো না, হ্যাঁ।
আচ্ছা বাবা, সে এখন দেখা যাবে।
না মা, দেখা যাবে বললে তো হবে না, জামাই যখন একবার বলেছে তখন তোমাদেরকে এই কথা রাখতেই হবে। আর কি গো শুনছো, আর তুমি একবার রান্নাঘরে এসো তো, কিছু কথা আছে।
হুম, না।
যাও, তোমার শ্বশুর শাশুড়ি এসেছে, তাদের জন্য দোকান থেকে কিছু বাজার করে নিয়ে এসো, বাড়িতে তো সেরকম ভালো মন্দ কিছুই নেই।
আচ্ছা গিন্নি, তুমি তো জানো আমার পকেটের অবস্থা, দুদিন ধরে কাজে যাইনি, এখন তুমি কি করে বলছো যে ভালো মন্দ বাজার করে নিয়ে আসতে?
দেখো, আমি অত শত কিছু জানতে চাই না, তুমি ভালো মন্দ কিছু বাজার করে নিয়ে আসবে, ব্যাস।
এখন যে আমি কি করি, হাতে দুটো পয়সা।